আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক ক্রেট নিয়ে হাজির হলাম আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক ক্রেট কত দুবাইদের খাম বত্রিশ টাকা আটাত্তর পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা সতেরো পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা ওহমান রিয়াল তিনশো টাকা তিপ্পান্ন পয়সা ক্যাটারিয়াল বত্রিশ টাকা আটানব্বই পয়সা জর্ডান দিনার একশো আটষট্টি টাকা পঞ্চান্ন পয়সা ইন্ডিয়া রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা নয় পয়সা কুইতি দিনার তিনশো বিরানব্বই টাকা উনআশি পয়সা বাহারেন দিনার তিনশো আঠারো টাকা একচল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা উনসত্তর পয়সা ইউরো একশো চৌত্রিশ টাকা বিশ পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা পঁচাত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো উনষাট টাকা তিরিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন